বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে খুব ভালো ছিলাম না, আবার ভালোই ছিলাম, কেননা এর থেকেও অনেক কষ্টে আছে মানুষ। তারপরও বলতে হবে আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিলাম, কেননা আল্লাহ তাআলার কাছে যত শুকরিয়া আদায় করা যাবে ততটাই ভালো থাকা যাবে। তো এদিকে এই যে জঙ্গলের ভিতর হঠাৎ কি দেখতে পেলাম সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। তো পাশেই যেহেতু পুকুর, আর এই পুকুর থেকে এসেছিল ঘোরেল। তো আপনারা ঘোরেল চেনেন কিনা তা জানি না। তো এই ঘোরেল কিন্তু এই যে মাছ খায়, যে দেখতেই পাচ্ছেন এই যে চলে যাচ্ছে। তো সেটা একটু ভিডিও করা হচ্ছিল, চিন্তা করলাম আমার আপু আর ভাইয়াদের সাথে একটু শেয়ার করি। তো বাচ্চারাও দেখছিল, আর এই যে ও জঙ্গলের ভিতর চলে গেল, এরকম কিন্তু প্রায় প্রায় পুকুর থেকে উঠে আসে। তো আতা ফল খাচ্ছি দুপুরবেলা, আর আমার বড় মেয়ে আতা ফলটা পেরে এনেছে। তো বাজারের পাশে আতা গাছ ছিল, তো সেখান থেকে আতা ফলটা এনেছে। আতা ফল খাচ্ছিলাম, বেশ ভালোই গাছ পাকা আতা। তো যেহেতু ঢাকায় চলে যাব, তো ঢাকায় চলে যাওয়ার আগের দিনের ভিডিও এটা। এখানে আমরা কচি যেই কাঁচা কাঁঠালের মুচি আছে সেই কাঁঠালের মুচি ভর্তা করছি, আম ভর্তা করছি। আর দুপুরবেলা একটু টক টক খাবার খেতে ভালো লাগে, আর যেহেতু প্রচুর গরম পড়ছে, আর গরমে তো একটু টক খাবার খেতে বেশিই ভালো লাগে। তো ভর্তা খাওয়ার পর থেকে আর ভিডিও শ্যুট করা হয়নি। তো গোসাল গাছাল অনেক কিছু বাকি ছিল, সেগুলো করে তারপর বিসমিল্লাহ বলে আল্লাহ তাআলার নাম নিয়ে দুপুর দুটোর দিকে রওনা, সরি রাত দুটোর দিকে আমরা রওনা দিয়েছি। আর এই তো এসেছি এখানে সাড়ে চারটায়, সাড়ে চারটার দিকে ভাঙায় এসে ফজরের নামাজ আদায় করে নিলাম। তো আপনাদের ভাইয়া গাড়িটা একটু অফ করে বলছিল যে নামাজ আদায় করে নিই, আর আমি এক কাপ চা খেয়ে চোখে মুখে পানি দিব, যেহেতু ড্রাইভটা আপনাদের ভাইয়াই করছিল।
তো এখানে ও একটু ফ্রেশ হলো, নামাজ পড়লো, আমিও নামাজ আদায় করে নিলাম। তারপরে যে চলে এসেছি আমরা প্রায় বাসার কাছাকাছি। আর এটা হলো জিয়া উদ্যান। আর আমরা এই যে জিয়া উদ্যানে এসেছি, শুক্রবারে এসেছি। রাস্তাঘাট খুব ফাঁকা ছিল, আমাদের আসতে তেমন একটা সমস্যা হয়নি। খুব ভালোভাবে আমরা বাসায় পৌঁছে গিয়েছি আলহামদুলিল্লাহ, রাস্তাঘাটে কোনো সমস্যাই হয়নি। আর এই তো রেলওয়ে মেট্রো রেলের স্টেশন আপনাদের দেখালাম একটু। আর এই যে ছয়টা সতেরো বাজে, আমরা এখন বাসার নিচে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লক্ষ কোটি শুকরিয়া, খুব ভালোভাবে আমরা পৌঁছে গিয়েছি আমাদের বাসায়। আর এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে কাপড় চোপড় গুছিয়ে এদিকে অনেক পেঁয়াজ আনা হয়েছে, পেঁয়াজটা উঠানো হচ্ছে। আর যেই ওভেন কর্নারটা আছে সেটাও অনেক দিন ধরে পড়েছিল, তা সেটাও এখন একটু ক্লিন করে নিচ্ছি। আবার পুরাতন কাজ শুরু করে দিলাম বিসমিল্লাহ বলে। রোজার মাসটা আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই কেটেছে। আর গরম তো বুঝতেই পারিনি, শেষের রোজাটাতে একটু কষ্ট হয়েছিল। তো এদিকে এই যে তেলের পটগুলো আমি গুছিয়ে নিয়েছি। আর আমার মিঠুর জন্য কথা দিতে একটু ডিস্টার্ব হচ্ছে, সেও আমার সাথে সাথে কথা বলছে। অনেকদিন পর মিঠুকেও কাছে পেয়েছি। তো তেলের পটগুলো ক্লিন করে নিয়েছি, তেলগুলো তেল ঢেলে নিব। আর এখানে আমার ব্লেন্ডার মেশিনটাও পরিষ্কার করে নিলাম, যেহেতু এটা কিচেনে থাকে অনেক তৈলাক্ত এবং অনেক নোংরা হয়েছিল, এটাও একটু ক্লিন করে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই যে এই কাপড়টা দিয়ে মুছে তারপরে এটা দিয়ে আবার ঢেকে রাখলাম। এই কাপড়টা দিয়ে আমি সবসময় ব্লেন্ডার মেশিনটা ঢেকে রাখি। তো পরিষ্কার করার পরে খুব সুন্দর লাগছিল। আর রান্নাঘরে যে কোনো জিনিস রাখলে তেল চিটচিটে হয়ে যায়, সেজন্য এক দুদিন পর পর ক্লিন করাটাই ভালো। আর এখানে আমি এই যে ফ্রোজেন করে রেখেছিলাম লিচু, আসলে ফ্রোজেন জিনিস সবাই বলে খুব ভালো হয়, কিন্তু একদম ভালো ছিল না। টাটকা খাওয়া আর ফ্রোজেন খাওয়ার অনেক পার্থক্য। তো এখানে আমি ছোটো মেয়ের মাথায় একটু পেঁয়াজের রস দিব, আমার মাথায়ও দিব, আর সেজন্য একটু পেঁয়াজ থেকে রস করে নিয়েছি। আর এই যে লিচু ছুলে খেয়ে দেখছিলাম কেমন লাগছে, তো মোটামুটি বেশি একটা ভালো লাগছিল না। তো দেখি এগুলো কি করা যায়। বিকালবেলা অনেক দিন ছাদে যাই না, গাছগুলোর কি অবস্থা একটু দেখার জন্য ছাদে উঠলাম। আর এই খাঁচাটাতে কবুতর ছিল, এটা এখন ছাদে এক কর্নারে রেখে দিব, কেননা এখন আর এটা আমার প্রয়োজন না। তো এই যে গাছের অবস্থা খুবই খারাপ। লেবু গাছে অনেকগুলো ফুল এসেছিল, পানি না দেওয়ার জন্য ফুলগুলো ঝরে গেছে। আর আপু এখনও কোনো গাছ লাগায়নি। এই যে ড্রাগন গাছটা মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর গ্রো করেছে। তো এখন এই যে এক এক করে পানি দিচ্ছি। প্রথমে লেবু গাছটায় পানি,
আপু ড্রাগন গাছে একটু পানি দিয়ে দিলাম। আপু যখন ছাদে আসে তখন আমার গাছগুলোরও খুব যত্ন নেয়। তো এই যে স্ন্যাক্স প্ল্যান্ট লিপস্টিক গাছ, এগুলোর অবস্থা খুবই খারাপ। এই যে হলো কাঁচামরিচ গাছ, অর্ধেকটা মরে গিয়েছে আর প্রতিটা গাছই শুকিয়ে গিয়েছে। আর এখানে আমার মামার লাগানো যে ধুন্দল গাছটা ছিল, একটা গাছ আছে, এই গাছে যে কয়টা আম ছিল সব পড়ে গিয়েছে, একটা আমও নেই। এটা হলো অনেক আম ছিল, আপনাদের দেখানো হয়েছিল, এখন একটা আমও নেই। আর এই হলো বারো মাসের যে গাছটা আছে, সেই গাছটাতে অনেকগুলো মুকুল এসেছে, জানি না কয়টা আমার ভাগ্যে আছে। তো যাই হোক, ফল গাছে ফল আসলে কিন্তু খুব ভালোই লাগে। ফুলগুলো এসেছে, দেখতে বেশ ভালোই লাগছিল। সবাই দোয়া করবেন এই গাছের আম যেন থাকে। আর এই যে চাইনিজ পাতা গাছটাও শুকিয়ে গিয়েছে, বেগুন গাছের অবস্থাও খুব খারাপ, একটা গাছও ভালো ছিল না। তো এখন আবার প্রপারলি যত্ন নিতে হবে। আর এই যে পেয়ারা গাছটা মরে গেছে, কিন্তু তার পাশে খুব সুন্দর একটা ফুল গাছ হয়েছে, নয়নতারা ফুল গাছ, দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছিল। তো এই আর কি, আমার ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আমাদের জন্য দোয়া করবেন, আমিও সকলের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর এই যে লিচু, লিচুগুলো দিয়ে এখন একটু জুস করে নিব, ঠান্ডা ঠান্ডা জুস করে সবাই খেয়ে নিব।